ভিডিওটাতে কি বললাম আমি, যদি আমি প্রথম বাবুর মা হলাম, কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে আমি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদের সমাজে একটা জিনিস কিন্তু আমাদের প্রায়ই চোখে পড়ে যে বড় ভাই বোন থাকার পর যখন সেকেন্ড বা থার্ড ভাই বোন আসে পৃথিবীতে, যে সেকেন্ড বা থার্ড যে বাচ্চা পৃথিবীতে আসে, সেই ক্ষেত্রে কিন্তু দেখা যায় প্রথম জনকে সবাই বলে যে তোর ভালোবাসা কমে যাচ্ছে, তোর আদর কমে যাবে, তোর খেলনা ও নিয়ে নেবে, তোকে আদর করবো না, বা ও কোনো দুষ্টুমি করলেও কিন্তু আমরা এই ব্যাপারগুলো ওদেরকে বলি যে তুমি দুষ্টুমি করলে তোমাকে আদর করবো না, তোমার ভাইয়া অথবা আপুকে আদর করবো, বা এই টাইপের যে ব্যাপারগুলো হয়, আমার মনে হয় এটা একদমই ঠিক না। তো ছোটো বাচ্চাদের মন হচ্ছে ফুলের মতো সুন্দর আর পবিত্র, তাই ওদেরকে যেটাই আমরা বোঝাবো না কেন ওরা কিন্তু সেটাই বুঝবে। তো আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখতেই পাচ্ছেন এখানে একটা ছোট্ট বাবু আর একটা বড় বাবু, তো দুজনে কিন্তু ভাই, তারা হচ্ছে সম্পর্কে ফুফাতো, একজনের মামাতো আর একজনের হচ্ছে ফুফাতো ভাই। তো যাই হোক, ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার ভাইয়ের ছেলে যে, সে কিন্তু তার ছোট ভাইকে খুব আদর করতেছে, খুব ভালোবাসতেছে। তো আমার ভাই, আমার ভাবি, এরা কিন্তু আমার আম্মুদের সাথেই জয়েন্টে ছিল। এখন যদিও আমার ভাই চাকরি সূত্রে ঢাকায় আছে। তো যাই হোক, এতদিন পর্যন্ত কিন্তু আমার ভাইয়ের ছেলে আমাদের সাথেই বড় হয়েছে, আমার বিয়ের আগ পর্যন্ত, বিয়ের পরও মানে আমার আম্মুদের সাথেই ছিল। তো ওর ভালোবাসার লেভেলটা অন্যরকম ছিল। ওকে আমার আব্বু, আম্মু, আমি, আমার হাজব্যান্ড, আমার বোন, ওর বাবা মা তো আছে, আমরা কিন্তু সবাই ওকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসছি। এত ভালোবাসা, এত আদরও পাইছে যে ও অনেকটাই দুষ্টু হয়ে গেছে। কিন্তু তারপর এত দুষ্টুমির মধ্যেও কিন্তু ও ওর ভাইটিকে অনেক ভালোভাবে অ্যাকসেপ্ট করে নিছে। এর মূল কারণ হচ্ছে ছোটোবেলা থেকেই ছোটোবেলা থেকে অ্যাকচুয়ালি মানে আমার পেটে বাবু আসার পর থেকে আমি কিন্তু আমার ভাইয়ের ছেলেকে সবসময় এটা বোঝানোর চেষ্টা করতাম যে তুমি আসলে ফার্স্ট প্রায়োরিটি আমাদের, তারপর তোমার ভাইয়া, আমি তোমাদের, আমরা তোমাকে ভালোবাসবো, তুমি তোমার ভাইয়াকে ভালোবাসবো, তোমাকে আমরা সবসময় আগে ভালোবাসবো। ইভেন আমি এটা আমার আম্মুদেরকে বা আমার পরিবারের যারা ছিল সবাইকে সবসময় বলতাম যে আমার ভাইয়ের ছেলেকে ইহানকে কখনো যেন এটা না বলা হয় যে তোমাকে আদর করবো না, বা ও কোনো দুষ্টুমি করলেও যেন এই কথাটা ওকে কখনো না বলা হয় যে তোমাকে আদর করবো না, তোমার ভাইয়াকে আদর করবো বা তোমার বোনকে আদর করবো। তো ওকে কিন্তু বাবু পেটে আসার পর থেকে ওর বাবুর প্রতি একটা আকর্ষণ তৈরি করার চেষ্টা করতাম। সবসময় ওকে বলতাম যে তোমার একটা ভাইয়া অথবা আপু হবে, তুমি কোনটা নিবা, বা বাবু কালো হোক ফর্সা হোক সেটা যাতে ও অ্যাকসেপ্ট করতে পারে, এই ব্যাপারগুলো কিন্তু ওকে সবসময় আমরা বলতাম যে ভাইয়া যদি এরকম হয় তুমি আদর করবা না, বা আপু যদি এরকম হয় তুমি আদর করবা না। তো এই ব্যাপারগুলো বলার জন্য ও কিন্তু ওর ভাইয়ার প্রতি খুবই এক্সাইটেড ছিল। ও শুরু থেকেই বলতো যে আমার ভাইয়া কবে হবে, মানে ও শুরু থেকে চাইতো যে ও ভাইয়া নেবে। যদিও আমি ওকে বোনের জন্য মাইন্ড সেট আপ করে ফেলছিলাম, বলছিলাম যে বোন অনেক ভালো হয়, বোন এটা করে, বোন ভাইয়ার সাথে খেলে, ভাইয়াকে সাপোর্ট দেয়, অনেক কিছু বলাতে ও বোনের প্রতিও অনেক বেশি ছিল। তো ও বেশি আকর্ষণ ছিল ভাইয়ের প্রতি, বলতো আমি ভাইয়া নিব।
এবং হ্যাঁ, আমার ছেলেকে কিন্তু সে প্রচণ্ড ভালোবাসে। ছোট মানুষ হিসেবেও ও এত বেশি যে বুঝ বুঝদার হয়ে গেছে, আমি কি বলবো, ও অনেক বেশি কিন্তু আমার ভাইয়ের ছেলে দুষ্টু, কিন্তু এই দুষ্টুমির মধ্যেও সে তার ভাইকে কিন্তু অনেক ভালোবাসে, অনেক ভালোবাসে, কি বলবো। আমরা ওকে যেভাবে আদর করি, ও ওর ভাইকে কিন্তু ঠিক সেভাবে আদর করে। তো আমার মনে হয় এর মেইন কারণটাই হচ্ছে যে ছোট মানে আমার বাবু পেটে আসার পর থেকে ওর মাইন্ডে যে সেট আপটা আমরা দিয়েছি এর জন্য। তো আমার মনে হয় সেকেন্ড বেবি নেওয়ার আগে আমাদের সবারই উচিত প্রথম বেবিকেই প্রায়োরিটি দেয় এবং তাকে এটা বোঝানো, তোমার জন্য কোনো শেয়ারার আসতেছে না, তোমার কোনো কিছুতে কেউ ভাগ বসাতে আসতেছে না, সে তোমার একটা ভালোবাসার অংশ। আমি তোমাকে যেমন ভালোবাসবো, তুমি আসলে আমাদের ভালোবাসার আগে থাকবা, তারপর সে থাকবে। আমি তোমাকে ভালোবাসবো, তুমি তোমার ভাই অথবা বোনকে ভালোবাসবে। এই টাইপের ব্যাপারগুলো যদি আমাদের বোঝানো হয় তাহলে মনে হয় কখনোই ছোটো বাচ্চারা আসলে ওভাবে ই করবে না। আমি দেখছি অনেক সময় যে বড় বেবিরা ছোটো ভাই বোন আসলে অনেকটা আদর কমে যায়, অবহেলা পায়, যার জন্য দেখা যায় যে অবহেলা না, অ্যাকচুয়ালি দেখা যায় যে একটু ওর মানে ম্যানেজ করতে একটা যে প্রবলেমটা হয়, এর জন্য ছোটো মানে প্রথম বেবিটার উপর একটু প্রেশার পড়ে, চাপ পড়ে এবং ওর ছোটো ভাই বোনকে কিন্তু সহ্য করতে পারে না, ওভাবে অ্যাকসেপ্ট করতে পারে না, ও বিরক্ত হয়, দেখা যায় ওকে মারতে যায়, খামচি দিতে যায় বা এই ধরনের বিভিন্ন কিছু করতে যায়। তো যদি আমরা ওকে এটা বোঝাই যে হ্যাঁ, ওটা তোমার ভালোবাসার একটা অংশ বা ওটা তোমার একটা পছন্দের জিনিস হবে, ওটা তোমার একটা ভালো বন্ধু হবে, তো তখন আমার মনে হয় যে বাচ্চারা ওই জিনিসটাকে ভালোভাবে নেবে এবং তার কোনো ক্ষতি করতে চাইবে না। ও সবসময় ওটাকে প্রোটেক্ট করবে, যেমনটা ওরা ওদের খেলনার ক্ষেত্রে করে। যদিও ছোটো মানুষ অত বেশি বুঝবে না, কিন্তু আমার মনে হয় ওই ব্যাপারটা কাজ করবে না, হিংসাত্মক যে ব্যাপারটা থাকে সেটা। সো এটাই আজকে আমার বলার ছিল। জানি না ভিডিওটাতে কি বললাম আমি, যদি আমি প্রথম বাবুর মা হলাম, কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে সবাই জানাবেন। তো ভালো থাকেন, সাপোর্ট করেন, পাশে থাকেন। আল্লাহ হাফেজ।
ওর খেতাতে তো হবে দাদা।
ওরে শোনা রে ইহান, ভাইকে দুধ খিলাবি?
হুম।
থাম, ভাইয়াকে আগে প্রিপেয়ার করে নি।
দে না একটু।
থামো। <laughs> তাহলে ভাই, তাহলে তোমাকে দেয়া পাঠাই।